হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। অনেকদিন পরে আবার ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আজকে আপনাদের দেখাবো মুন্সিগঞ্জের এমন কিছু জায়গা যেখানে গেলে আপনার প্রতিনিয়তই ভালো লাগবে আর আপনার মন ভালো করার মতো কিছু জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। আজকে এই যে প্রথম আমরা দেখাবো আপনাদের মুন্সিগঞ্জের চর কিশোরগঞ্জ নামে এই জায়গাটি পরিচিত। এই জায়গাটি বিভিন্ন রকমের খাবার আইটেম, বিভিন্ন ধরনের কুড়ে ঘর, মানে সুন্দর সুন্দর স্পট এখানে গড়ে তুলেছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা রেস্টুরেন্টের উপরে আছি, উপর থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। চারপাশটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন এখানে বিভিন্ন রকম আপনারা রাইডও পেয়ে যাবেন এখানে চাইলে। এই যে মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটটা এই যে দেখতে পাচ্ছেন, মুন্সিগঞ্জের লঞ্চ ঘাট না, এটা হচ্ছে ফেরিঘাট। তো ফেরিঘাট আপনাদের একটু দেখালাম, যারা এখানে না আসছেন আসবেন, খুবই ভালো লাগে। আপনারা বৃষ্টিচ্ছন্ন এলাকায় এমনি ভালো লাগে। এই যে দেখুন এখানে আমরা দাঁড়িয়ে আছি, নদীর চারি সাইডটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে আমরা আবার আরেকটার উপরে চলে আসলাম, আরেকটা রেস্টুরেন্টের উপরে। এখানে গিয়ে আপনাদের একটু ঘুরে দেখালাম। দেখুন কি সুন্দর কিন্তু আজকের আবহাওয়াটা এবং কি দৃশ্যটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমরা ওইখান থেকে ঘোরাঘুরি করে এখানে চলে আসলাম মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটে। তো লঞ্চ ঘাট আপনারা সবাই চিনেন কোথায় এটা। ওই যে দেখতে পাচ্ছেন মুক্তারপুরের ব্রিজটা দেখা যাচ্ছে, আর ওইখানকার ভিউটা কিন্তু খুব সুন্দর। আর এটা হলো লেক পার, মুন্সিগঞ্জ লঞ্চঘাট লেক পার। তো লেক পারটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এবং কি এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বরিশাল লঞ্চ দেখা যাচ্ছে। তো লঞ্চে ঘোরা ওইখানে ঘোরাঘুরি করে ওইখানে সন্ধ্যার পরে চলে আসলাম মুন্সিগঞ্জ মুক্তারপুর পাম্পের অপোজিটে। এই যে দেখতে পাচ্ছেন মেলা বসছে, এই মেলায় একটু ঘুরে ঘুরে দেখলাম। তো খুবই ভালো লাগছে আজকের সারাদিনটা। দেখেন সুন্দর সুন্দর কিছু এখানে রাইড আছে, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। তারপরে আমরা বন্ধুরা সবাই একসাথে ঘুরতে গেছি। তো এখন একটা মজা যদি নাই করি তাই কি হয়, তাই চলে গেলাম আমরা এই যে ভূতের বাড়িতে। এই যে দেখুন ভূত দেখা যাচ্ছে, এখন আমরা এই ভূতের বাড়িতে যাবো। এই যে এখানে আমরা আমরা টিকিট কেটে নিচ্ছি। তো জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট। তো আমরা এখন ভিতরে ঢুকে যাব। এই দেখুন, তো ভিতরে এসে বসে বললাম এখন আমরা এই যে ভূত দেখবো, আপনাদেরও দেখাবো। কিন্তু আপনারা যারা এখানে ঘুরতে যাবেন এই মেলার মধ্যে, এই যে দেখুন ভূত দেখা যাচ্ছে, আপনারা বিশেষ করে এই রাইডটা মানে এই যে ভূত দেখার জন্য যাবেন না, এটা একদমই ভাওতাবাজি। আপনারা কোনো মানে ইন্টারেস্ট মানে কোনো একটা ফিলিংসই আসবে না যে এখানে ভূতের একটা ভয় আছে। তো এখানে একদমই বাজে। তো আমরা গিয়ে শুধু শুধু টাকাটি নষ্ট করছি। তাই আপনাদের একটু মানে বোঝানোর জন্য বা আপনাদের একটু সতর্ক করার জন্য এগুলো আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ভূত এই ভূত দেখলে আপনারা পিটাই মেরে নেবেন, বুঝছেন? তাই আপনাদের একটু সতর্ক করছি, আপনারা কেউ যাবেন না। এখানে গেলে আপনাদের হুদাই টাকা নষ্ট হবে, হয়তো আপনারা বাইরে ঘোরাঘুরি করবেন, অন্য কোনো রাইডে আপনারা চড়তে পারেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এক বন্ধু এখানে এই যে পিস্তল দিয়ে গুলি করতেছে, ও আমার লগে চ্যালেঞ্জ নিছে, দশটাতে দশটাই ফুটাইব। তো এই ঠিকই হয়, কিন্তু এই যে দেখুন একটার পর একটা মারতাছে আর লাগতাছে, মারতাছে আর লাগতাছে। তো এভাবে আমরা আজকের সারা দিনটা ঘুরে ঘুরে আপনাদের দেখাইলাম। তিনটা জায়গা আমরা ঘুরছি, তিনটা জায়গায় খুব ভালো লাগছে। আর বন্ধু বান্ধব একলা গেলে তো এমনি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।